আমি অ্যাস্ট্রোবিডিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেশ কয়েকটি পর্ব নিয়ে জ্যোতিষশাস্ত্রের প্রথম থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলি আছে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা শুরু করেছি ধারাবাহিকভাবে। আমি এ পর্যন্ত বেশ কয়েকটি পর্ব আপনাদের সামনে আলোচনা করেছি এবং আপনাদের সামনে আপলোড করেছি। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে অধ্যয়ন করছেন বা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা গবেষণা করেন বা জ্যোতিষশাস্ত্র একটু বোঝার চেষ্টা করেন, যারা নিজেদের গোষ্ঠী বা নিজেদের জন্মছক নিজেরাই বিচার করতে চান, তারা আমার এই ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখতে থাকবেন এবং আশা করি আপনারা জ্যোতিষশাস্ত্রের উপর একটি বিশেষ ভালো এবং জ্ঞান লাভ করতে পারবেন। আমি জ্যোতিষ ভারতী বিষয়টা নিয়ে আপনাদের সাথে সাথে আমি এখন আলোচনা করতে চাচ্ছি এবং আমার এই ধারাবাহিক আলোচনা শেষে আমি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন শাখা প্রশাখা নিয়ে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি এবং কেপি পদ্ধতি এরকম আরও বিষয় আছে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। দেখ শুরু করছি। বৃষ রাশিতে রবি অবস্থান করলে এরা ধীর এবং স্থির হয়, অপরিসীম ধৈর্য শক্তি, ধৈর্য এদের ব্যাপক, দায়িত্বপূর্ণ কাজের যোগ্য, কি পছন্দ আর কি অপছন্দ তা তারা পরিষ্কারভাবে বুঝিয়ে দেন, সব কিছুতেই নিজেদের জেদ বজায় রাখতে চান। পিতার পক্ষ থেকে অর্থপ্রাপ্তি হয় আর স্ত্রী হলে স্বামীর পক্ষ থেকে অর্থপ্রাপ্তি হয়। গুরুত্বপূর্ণ আত্মীয় স্বজনদের মধ্যে বিরোধের কারণে অপবাদ, প্রসিদ্ধ ব্যক্তিদের কাছ থেকে সংযম, উত্তরাধিকার নিয়ে বিবাদ, পারিবারিক সম্পত্তির সদিচ্ছা, ইচ্ছা বা প্রচেষ্টা। বৃষ রাশিতে চন্দ্র গভীর অনুভূতিশীল, সহনশীলতা খুব বেশি, বাড়ি বাগান বা চাষাবাদ থেকে অর্থ আগমন হয়, অর্থ উৎপাদনের জন্য ভ্রমণ করেন, সাংসারিক কাজে বিরক্তি, শেষ বয়সে বন্ধু লাভ করে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করে। মেষ রাশিতে মঙ্গল মেষ রাশিতে মঙ্গল অবস্থান করলে ক্রোধ, স্পষ্ট বক্তা, অহংকারী, সাহসিক কার্য দ্বারা অর্থ উপার্জন করে, ভয়ের সাথে দুঃখিত ভাইয়ের সাথে গুপ্ত শত্রুতার জেরে মামলা মোকদ্দমায় ক্ষতি, স্বাধীন পেশার দিকে ঝোঁক, বিদেশে অর্থহানি বা ক্ষতি, জুয়া খেলার দিকে লিপ্ত হতে পারে, জায়গা জমি স্থানীয় সম্পত্তি করার চেষ্টা, নিজের সাহস দ্বারা কার্যসিদ্ধি বা অর্থ অর্জন করে। বৃষ রাশিতে বুধ বৃষ রাশিতে বুধ অবস্থান করলে এরা খুব বিনয়ী হয়, উপরে উপরে খুব নম্র ভাব দেখা দেখা গেলেও ভেতরে ভেতরে কৌশল করে অর্থ উপার্জন করে, আবার অতি বুদ্ধির জন্য দুঃখও পায়। সাংসারিক বিষয়ে আত্মীয় দ্বারা সাহায্য প্রাপ্তি হয়, অংশীদারি কারবারে অংশীজনের জন্য ক্ষতি হয়, নষ্ট সম্পত্তির জন্য বিবাদ, অনর্থক দুশ্চিন্তা, এদের খ্যাতি সম্মানও ও সম্মান লাভ হয়, বিদ্যায় যশ হয়। বৃষরাশিতে বৃহস্পতি অবস্থান করলে এরা কম কথা বলে, প্রশান্ত স্বভাব, আত্মীয়দের দিয়ে শত্রুতা শিকার হলেও তাতে তারই উন্নতি হয়, মনের মতো গৃহলাভ, মামলা মোকদ্দমায় জয়লাভ করে, বহু তীর্থ ভ্রমণ করে, নিজের বিদ্যার বলে উন্নতি করে। বৃষরাশিতে শনি অবস্থান করলে এরা খুব সাবধানী, নিজেকে গোপন রাখার খুব ইচ্ছা, একটু অসামাজিক, পরিশ্রম, খুব ধৈর্য ধারণ করে অর্থ উপার্জন করে, কিন্তু অর্থ আগমনে বিলম্ব হয়, সন্তানের অসাফল্য, বিবাহে বাধা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে বাধা লাভ করে, কর্মের সুযোগের অভাব, আশাভঙ্গ। বৃষ রাশিতে রাহু অবস্থান করলে এরা অত্যন্ত জেদি, সব কিছু নিজের আত্মসাৎ করার ইচ্ছা, অস্থির আয়, বহু উপার্জন আবার বহু ব্যয়ও হয়, আত্মীয় স্বজনদের সাথে অশান্তি, স্ত্রীর দোষের কারণে মৃত্যুর সংখ্যা, আমোদ প্রমোদতার কারণে কর্মহানি, আত্মীয়দের বিরোধিতার কারণে বিদেশে ভ্রমণ বা বিদেশে থাকার সম্ভাবনাটাই বেশি। বৃষ রাশিতে কেতু অবস্থান করলে পূর্ণ সাফল্য লাভে বাধা, আত্মীয় স্বজনরা বহু রকম ক্ষতি সাধন করে, পিতার জন্য দুঃখ, নিজের অক্ষমতার জন্য বিবাহিত জীবনে দুঃখ, নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজে যোগদান, নিজের অহংকারের জন্য অবনতি। তো আবার দেখা হবে আগামী পর্বে।